আমি আপনাদের একটি দারুণ একটি টিপস শেয়ার করব। যে টিপসটা যারা কম্পিউটারে টাইপিং করে, কম্পিউটার টাইপিং করতে গেলে বিশেষ করে দেখা যায় যে আপনারা একটি এইরকম যদি আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, এরকম যদি একটি বইয়ের একটা পাতা আপনার হাতে থাকে, এই পাতাটা যদি আপনাকে বিশেষ করে টাইপ করা লাগে, আর এটা টাইপ করতে গেলে একটা পাতা টাইপ করতে গেলে আপনি কত সময় লাগবে? মিনিমাম 10 থেকে 15 মিনিট। আজ আমি আপনাদের এমন একটি টিপস শেয়ার করবো, এমন একটি বিষয় দেখিয়ে দেবো যে এই একটা পৃষ্ঠা বা এই একটা পাতা আপনাকে টাইপ করতে জাস্ট অনলি 1 মিনিটেই আপনি এটা ঠিক করে এটা আপনি কি করতে পারবেন, ওয়ার্ডে রূপান্তর করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন বেশি কথা না বলে আমরা আসল কাজে চলে যাচ্ছি এবং আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো যে এরকম একটি পাতা, এরকম একটি পৃষ্ঠা আপনাদের টাইপ করতে, ওয়ার্ডে রূপান্তর করতে জাস্ট কত মিনিট লাগে। আপনারা চাইলে আপনারা ঘড়ি ধরে দেখতে পারেন আমাদের এই একটা পৃষ্ঠা ওয়ার্ডে রূপান্তর করতে যে কোনো লেখা, যে কোনো পৃষ্ঠা, যে কোনো পাতা, যে কোনো বই বা আপনার যে কোনো ধরনের হোক না কেন, সেটা আপনার যে কোনো ধরনের লেখা হোক, সেটা যদি আপনার এইরকম হয়, এটা তো আপনি চাইলে আপনার এমএস ওয়ার্ডে রূপান্তর করতে পারবেন না। কিন্তু আমি এমন একটা টিপস শেয়ার করছি যে আপনারা চাইলে এই একটা লেখা মাত্র 1 মিনিটেই আপনারা ওয়ার্ডে রূপান্তর করতে পারবেন। তাহলে চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। এখন আমরা কি করব, সর্বপ্রথম আমরা আমার যে ফোনে আমি এই কাজটি করব সেই ফোনে নেট চালু করে নিব। এরপরে নেট চালু করে নেওয়ার পরে আমরা এখান থেকে যাব হচ্ছে গুগলসে। এই যে এখানে দেখেন আমার হাতে থাকা দেখা ফোনটি, এই যে গুগল আমি দেখাচ্ছি, এই যে গুগলে আমি চাপ দেব। এই গুগলে চাপ দেওয়ার পরে এই পাশে দেখেন এখানে লেন্স রয়েছে। এই যে আমাদের এই ছোট্ট মাইক্রোফোনের পাশেই লেন্সার রয়েছে, এই লেন্সারের উপরে আমি চাপ দেব। লেন্সারের উপরে চাপ দেওয়ার পরে এই যে আমার হাতে থাকা যে বইটি, এই বইটির একটি পাতা আমি যেটি কি করতে চাচ্ছি, ওয়ার্ডে রূপান্তর করতে চাচ্ছি, সেটি আমি কি করব, একটি ছবি উঠাবো। দেখুন আমি একদম ফোনের পৃষ্ঠাটির উপরে, পাতাটির উপরে ধরে একটি ছবি উঠালাম। একটি ছবি ওঠানোর পরে জাস্ট আপনি 2-1 সেকেন্ড ওয়েট করার পরে বলবে সিলেক্ট। এইখানে দেখেন লেখা রয়েছে সিলেক্ট, তাহলে সিলেক্ট টেক্সট আমরা চাপ দিব। সিলেক্ট টেক্সটে চাপ দেওয়ার পরে দেখেন এখানে ড্রাগ হয়ে গেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কি হয়ে গেছে, ড্রাগ হয়ে গেছে। অর্থাৎ এখানে দেখেন এই যে পুরোটা সিলেক্ট হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। তখন আমরা এই কপিতে চাপ দিব। কপিতে চাপ দেওয়ার পরে যখন আমার কপি হয়ে গেল, এরপরে আমরা কি করব, আমাদের হাতে থাকা যে ফোনটি রয়েছে সেই ফোনটির হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে গিয়ে সেইখানে আমরা কি করব, অন্য কারো অ্যাকাউন্টে পাঠাবো না, জাস্ট এটা কি করতেছি, একটা থেকে আরেকটাতে কনভার্ট করছি, অর্থাৎ এক জায়গায় থেকে আরেক জায়গায় নেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আমার যদি এই লেখাটি কম্পিউটার নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আমি এইটার কম্পিউটার হোয়াটসঅ্যাপে পাঠাবো, যদি আমার এটা ল্যাপটপে নেওয়ার প্রয়োজন হয় ল্যাপটপের হোয়াটসঅ্যাপে পাঠাবো। তাহলে চলুন আমি আমার অ্যাকাউন্টটি পাঠিয়ে দেখাচ্ছি। এইখানে আমি কি করব, এই যে ওপেন করলাম। ওপেন করার পর এখানে এখন আরেকটি বিষয় শিখিয়ে দিচ্ছি। আপনারা যারা পেস্ট করতে চান মোবাইলে খুব দ্রুত একটা শর্ট টেকনিক দিয়ে আপনি পেস্ট করতে পারবেন। সেটা কিভাবে করবেন, এই যে বি যে লেখা রয়েছে ইংলিশে এই ভিটা চেপে ধরবেন, বাস এটা আপনার কি হয়ে গেছে, কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনারা এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আমি এখানে যে দেখাচ্ছি এই অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটাতে আমরা চাপ দিব। অ্যারো চিহ্নটা চাপ দেওয়ার পরে বাস এটা কোথায় চলে গেল, আপনি ল্যাপটপে নিতেছিলেন সেই ল্যাপটপে হোয়াটসঅ্যাপ চালু করে রাখবেন, আপনি ডেস্কটপে নিতেছিলেন ডেস্কটপে চালু করে রাখবেন। আমরা সেইখানে ডেস্কটপে গিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ আমরা কি করব, আমরা আবার সেই হোয়াটসঅ্যাপ ওপেন করব আমাদের ল্যাপটপে অথবা কম্পিউটারে। ওপেন করার পরে ঠিক ওই যে যেটা লিঙ্কে পাঠিয়েছে আমিরুল ইসলাম, ওই লিঙ্কেই আমি ঢুকলাম। ঢোকার পরে আমি ওখান থেকে কি করব, আমার যে লেখাটি রয়েছে সেই লেখাটি আমি এক আঙ্গুল দিয়ে রাখ করে ধরবো। ধরার পরে পুরোটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন আমি এই যে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে কপিতে পেস্ট করবো, কপি করব। কপি করার পরে এই কপি করে এইভাবে থ্রি ডট মেনুতে চাপ দিয়ে আমরা কি করবো, আগে ডাক করে নিতে হবে, না হলে কিন্তু কপি হবে না। এরকম ডাক করে নিয়ে আমাদের থ্রি ডট মেনুতে চাপ দিয়ে এরকম কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে কি করবো, আমার ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক সেখানে গিয়ে আমার এমএস ওয়ার্ড ওপেন করব। ওপেন করে ওইখানে Ctrl+V চাপলেই আপনার কি হয়ে যাবে, আপনার যে এই যে যেটা কপি করলেন সেটা পেস্ট হয়ে যাবে। জাস্ট এটা করতে জাস্ট 1 মিনিটের বেশি সময় লাগবে না। আপনার যত বড় লেখা হোক, যতগুলো লেখা হোক, আপনি চাইলে খুব নিমিষেই এই দেখেন এই যে কতগুলো লেখা, আপনি আমার হাতে থাকা যে ফোনটি, এই বইটি দেখতে পাচ্ছেন, একটা পাতাতে কতগুলো লেখা, এই লেখাগুলো আপনি খুব নিমিষেই ওয়ার্ডে রূপান্তর করতে পারবেন। আমি যেভাবে দেখালাম এইভাবে আপনি চাইলে আপনার অসংখ্য লেখা, অসংখ্য পাতার যে লেখাগুলো সেগুলো খুব দ্রুতই ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এরকম ভিডিও পেতে চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পর্যাপ্ত পরিমাণ কমেন্ট করবেন, আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।